লর্ডসে জমজমাট ভারত ইংল্যান্ড মহারণ, ফলাফলের অপেক্ষায় থাকল শেষ দিনটা। ভারতের ভাগ্য রাহুলের কাঁধে, অন্যদিকে ইংল্যান্ডের দরকার 6 উইকেট। কি হবে ম্যাচের ফল, কে হাসবে শেষ হাসি? একটা চাপা উত্তেজনা নিয়ে শুরু হয়েছিল চতুর্থ দিনের সকাল। ভারতকে টার্গেট ছুড়ে দেওয়ার মিশনে ছিলেন যথারীতি ডাকেট এবং ক্রলি। তবে মোহাম্মদ সিরাজ হলেন পথের কাটা, ডাকেটকে ফিরিয়ে দিয়ে করলেন বুনো উল্লাস। ইংল্যান্ডকে পরের ধাক্কাটাও দিলেন ভারতের মিয়াভাই খ্যাত সিরাজ, এবার ফেরালেন অলি পোপকে। আরেক ওপেনার জ্যাক ক্রলি যখন নীতিশের শিকার হয়ে সাজঘরে ফিরলেন, ইংলিশদের সংগ্রহ তখন 3 উইকেট হারিয়ে 50 রান। ভারতের দুশ্চিন্তা তখনও ছিল, ক্রিজে ছিলেন জো রুট, সাথে ইনফর্ম হ্যারি ব্রুক। ভারতের বোলিংয়ের সামনে বেশিক্ষণ অবশ্য টিকতে পারেননি। 87 রানের মাথায় ব্রুককে ফেরান আকাশদীপ। ভারতের সম্ভাবনার আগুনটা জ্বলে উঠতে থাকে ধীরে ধীরে। গলার কাটা তখনও জো রুট এবং কাপ্তান বেন স্টোকস। তবে 154 রানের রুটকে ফিরিয়ে ইংল্যান্ডের আশার পালে শেষ পেরেকটি ঠুকে দেন ওয়াশিংটন সুন্দর। এরপর ভারতীয় বোলারদের দক্ষতায় আসা যাওয়ার মিছিলের মাঝে শেষ পর্যন্ত 192 রানের সংগ্রহ পায় ইংল্যান্ড।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ওয়াশিংটন সুন্দরের ঝুলিতে তখন গুরুত্বপূর্ণ 4 উইকেট। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই আর্চারের গতির সামনে জয়সওয়ালের অসহায় আত্মসমর্পণ। দলের রান তখন মোটে 5। সমস্ত আলো তখন রাহুল আর নায়ারের দিকে। তবে ব্যর্থতার ভারে সব আলো নিভিয়ে দলীয় 41 রানের মাথায় সাজঘরে ফেরেন নায়ার। 12 রানের ব্যবধানে শুভমান গিল ফিরে গেলে জমে ওঠে দু দলের লড়াই। শেষ পর্যন্ত নাইট ওয়াচম্যান আকাশদীপকে বেন স্টোকস ফিরিয়ে দিলে 58 রানে 4 উইকেট হারিয়ে দিন শেষ করে ইন্ডিয়া। দু দলের সম্ভাবনা এখন সমানে সমান। শেষ দিনের প্রথম সেশনটাই গড়ে দিতে পারে ম্যাচের ভাগ্য। ভারত যেখানে চেয়ে থাকবে রাহুলের ব্যাটিংয়ের দিকে, আর ইংল্যান্ডের ভরসা তাদের পেস ইউনিটের ওপর। প্রত্যহ কাব্য, খেলা 71।